হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। গাছে পানি দিব। এই গাছে এভরিডে পানি দিই না, সাত দিন পর পর পানি দেওয়া হয়। এভরিডে পানি দিলে গাছ এটা মারা যাবে। যখনই এটা মাটিগুলো ড্রাই হয়ে যায় তারপরে পানি দিতে হয়। তো এই গাছে তো পানি দেওয়া শেষ, এখন আমি এই গাছে পানি দিব। এই গাছটাও সেম এভরিডে পানি দেওয়া যাবে না, যখনই মাটিটা দেখবো ড্রাই হয়ে থাকে তখনই পানি দিতে হয়। আর এই গাছের নাম হচ্ছে জিজি প্লান্ট। গাছটা পানি দেওয়া শেষ। এখন এই কার্পেটটা ক্লিন করব, তারপর ওর বেডটা আমার ফিক্স করতে হবে। এখানে ও দাঁড়িয়ে রাতে জাম্পিং করেছিল, জাম্পিং করার পরে দেখতে পাচ্ছেন কি অবস্থা ব্ল্যাঙ্কেটের। আর এই যে ফিডিং চেয়ার খুলে নিজেরটা নিজে খুলে এটা দিয়ে ও প্লে করে। কার্পেট ক্লিন করা শেষ, তারপর ম্যাট বিছিয়ে দিলাম। ম্যাটের উপরে আমি চাদরটা বিছিয়ে দিলাম। এটা আমি সবসময় করে থাকি। চাদর না দিলেও চলে, তবে ম্যাটের ও কী করে ম্যাটের হাত দেয়, হাত দেওয়ার পর ওটা মুখে দেয়। আর ম্যাট তো আমি এভরিডে তো এটা ওয়াশ করি না।
এই যে ও চলে এসেছে, এখন ও টিভি দেখে। এই যে টিভিতে যেটা দেখে দেখে যে হাসে। এখন হচ্ছে আমি ব্রেকফাস্ট রেডি করব। আজকে ব্রেকফাস্টের জন্য হালুয়া বানাবো। হালুয়া রান্না করার জন্য যা যা লাগে আমি এখানে সব ধরনের মশলা নিয়েছি। আর হাফ কাপ আমি নিয়েছি সুজি। আর এই যে পানিটা নিয়েছি, চিনি এখনও গলে যায়নি, দেখতেই পারছেন। আর এই যে ঘি নিয়েছি, আর ঘিয়ের এই ব্যাগটা আমি ফেলে দিই না, ঘামিয়ে থাকে, তখন আমার ক্যাবিনেট কী হয়, নষ্ট হয়ে যায়। যতদিন ঘিটা শেষ না হয় এই ব্যাগটা এটার সাথে থাকবে। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি ঘি দিয়ে দিচ্ছি। তো এই তো এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো আমার ভাজা শেষ। এখন এই যে সুজিটা আমি ঘিয়ের সাথে ভালোভাবে এটা ভেজে নিব। তা আমি এখানে কোনো রেসিপি এগুলো আমি শেয়ার করতেছি না, আর কম বেশ আমরা সবাই রান্না করতে পারি, যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল। তা আমরা সারাদিন কি করি না করি এগুলোই কিন্তু আপনাদের সাথে তুলে ধরি। সুজিটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি, তা আমি সুজিটা কোনো ঢেকে দিব না, এভাবে নেড়ে চেড়ে এটা আমি রান্না করে নিব। আর হালুয়া হয়ে গেছে, দেখতেই পারছেন পারছেন সার্ভিং ডিশে আমি হালুয়াটা সার্ভ করে নিয়েছি। আর এখানে আর এক্সট্রা কোনো বাদাম এগুলো আর কিছুই দিলাম না। হালুয়া দিয়ে খেতে বেশি ভালো লাগে পরোটা দিয়ে, পরোটা নাই। তাই যে আমার রুটি দেখতে পারছেন, আজকে মাঝখান দিয়ে রুটিটা ছিঁড়ে গেছে, একটার সাথে একটা রুটি লেগে থাকে, টান দিয়ে উঠা উঠানোর সময় এগুলো ছিঁড়ে যায়। এই যে আমার ব্রেকফাস্ট রেডি। আজকে ডিম পোচ এগুলো আর করলাম না।
এই যে এখন সে বসে থাকবে। আমি যে কি কষ্ট করে ব্রেকফাস্টটা করলাম আমারটা আমি জানি। কান্নাকাটি করতেছে, আর কান্নাকাটি করলে তখন কিন্তু খাবার খেতে ভালো লাগে না। আসো, তুমি এখন ঘুম আসবা, আসো আসো আসো।
এখন আর লিবান ঘুম আসবে না, কান্নাকাটি করবে না। ও বাবা বাইরে গিয়েছিল, বাইরে থেকে বাসা আসছে। আসার পরে বাবাকে দেখে সে অনেক এক্সাইটেড, আর বাবার কাঁধে বসে টিভি দেখে। আর এই যে দেখতে পাচ্ছেন মাথার কি অবস্থা করতেছে। আর ও দেখেছি ওর বাবাকে অনেক বেশি ও ভালোবাসে।
তো বাজার করে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে লিবানের ওয়াইপস, এটা হচ্ছে ধনিয়া পাতা আর এই যে করলা। ধনিয়া পাতা এখন আর আমার গার্ডেনে নাই, অনেক দিন পর্যন্ত তো খেলাম জুন মাস থেকে, আর এটা হচ্ছে ডিসেম্বর মাস, অনেক দিন পর্যন্ত এই ধনিয়া পাতা খেলাম। তো এখন যেহেতু না, আপনাদের ভাই আবার কিনে এনেছে। আর অনেক দিন পর আজকে একটা পরোটাও এনেছে। পরোটা আমরা বেশি একটা খাই না, দেখা যায় পরোটাতে অনেক সমস্যা হয়, কারণ এই পরোটাতে বাটার দেওয়া থাকে, তো রুটিটাই আমরা বেশিরভাগ খাই। তো এখন এটা ফ্রিজে রেখে দিব। দুপুরের জন্য কাসকি মাছের শুটকি ভুনা করব আর করলাটা ভাজি করব। কাসকি মাছ আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কেটেছি। কাসকি মাছের শুটকিতে দেওয়ার জন্য এখানে আমি নিয়েছি ওয়ান টি স্পুন হলুদের গুঁড়া, ওয়ান টি স্পুন জিরার গুঁড়া, ওয়ান টি স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন আমি লবণ নিয়েছি। খুব বেশি লবণ প্রথম আমি দিব না, যেহেতু শুটকির সাথে অলরেডি লবণ থাকে। আর এখানে আমি এক টেবিল চামচ নিয়েছি মরিচের গুঁড়া। মরিচটা বেশি দিলে অনেক ভালো লাগে, একটু ঝাল না হলে তো ভালো লাগবে না। আর কিছু কাঁচামরিচ আর ফ্রোজেন টমেটো নিয়েছি। টমেটো দিলে অনেক সুন্দর একটা কালার হয়। আমি এখানে টু টেবিল স্পুন তেল দিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তা আমি যখন তেল পেঁয়াজ দিলাম, আমি তো মনে করেছি এটা মনে হয় রেকর্ড হয়েছে, পরে দেখলাম না, এটা রেকর্ড হয়নি। এই তো আমার পেঁয়াজ সফট হয়ে গেছে। তো এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন আদা আর রসুন পেস্ট। আর এই যে সব মশলা এক এক করে এখন দিয়ে দিচ্ছি।
তো মশলাটা আমি ভালো করে এখন কষিয়ে নিব। তারপর আমি এখানে পানি অ্যাড করব। আর টমেটো এগুলো আস্তে আস্তে গলে যাবে, যেহেতু এগুলো হচ্ছে ফ্রোজেন। আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। আর যখনই দেখবো এটা কষানো হয়ে গেছে, তারপর আমি এখানে শুটকিটা অ্যাড করব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন। আমি এই যে শুটকিগুলো দিয়ে দিই। কাসকি শুটকিটা আমি এখন ভালোভাবে কষিয়ে নিব। তা এখন আমি শুটকিটা ঢেকে দিলাম। শুটকিতে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। শুটকিটা আমি এখন ঢেকে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা এখন আর ঢেকে দিব না, ঢেকে দিলে দেখা যাবে কাঁচামরিচের গ্রিন কালারটা থাকবে না।
কাচকি শুটকি তারপর করলাভাজি হয়ে গেছে। আজকে আমি অনেক দিন পর শুটকি ভুনা করলাম। আমাদের বেশিরভাগ খাওয়া পরে চিকেন, বিফ, মাটন। বাংলাদেশের মতন অত বেশি আইটেমের মাছ আমাদের এখানে পাওয়া যায় না। মাঝে মাঝে রুচি চেঞ্জ করার জন্য শুটকি ভুনা করি, তারপর ভর্তা করি, ডালের বড়া বানাই। আর শুটকি ভুনাটা অনেক ইয়ামি হয়েছে। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।